পটপট করে কথা বলো। ক্ষতি করো কে? ক্ষতি করো কেন? দ্রুত বলো। হ্যাঁ হ্যাঁ, শক্তে, আর শক্তে, মুখ দি, মুখ দি বলো। জবান বন্ধ। হ্যাঁ, জবান বন্ধ। হ্যাঁ, যে কথা বলতে পারো সে সামনে, যে কথা বলতে পারো সে সামনে। কয়জন?
সাতজন।
সাতজন। তোমরা কি ধর্ম কি হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। কতদিন ধরে আছো?
ছোট থেকে।
হ্যাঁ হ্যাঁ,
ছোট থেকে।
ছোট দেখাই মানুষ আর খুঁজে পাইছো না? আল্লাহর জমিনে কি আর মানুষ ছিল না? কি অপরাধ এ বোনটার যার কারণে ধরেছ?
এটা তো দাদির লোকে আছি।
দাদির লগে আসিন
হ্যাঁ, সে বুড়ি দিস.
পরে?
হ্যাঁ, আমার যেটা তো বোনের লগে সব দিন লগে এই গোষ্ঠীতে।
হ্যাঁ
এইটা
ছিল।
এইটা।
তোমরা আসিলা ভালো কথা, কিন্তু রোগী কি ক্ষতি করে কেন? রোগীদের শুলে কেন আসো? বাড়িতে আগুন জ্বালিয়ে দেয় আর বাচ্চাদেরকে আক্রমণ করে মেরে ফেলার জন্য। এগুলো কেন করো? কথা বল, পরপর করে কথা বল।
কি করবাম, কি বলবাম?
হ্যাঁ হ্যাঁ, করবা?
ও
এগুলো কেন করবা? তোমাদের কোনো লাভ হয় এগুলো করে? হ্যাঁ, লাভ হয়?
না,
লাভ হয় না, তাহলে মানুষকে কেন কষ্ট দেও? তোমাদের কি কি আমরা কষ্ট দেই? কথা বলো, কষ্ট দেই?
না না।
হ্যাঁ, তাহলে কেন তোমরা কষ্ট দিবা? শক্তে বলো,
থেকে এটা থেকে যাইবার কাছে আইতাছি, যাইবার কাছে আইতাছি,
মুখ ফুটায় ফুটায় কথা কো, মুখ ফুটে ফুটে কথা কইবি। আরো শক্ত কো, আরো শক্ত কো, আরো শক্ত কো, আরো শক্ত কো,
এইবার
আরো শক্ত কো, শক্ত কথা বল, আরো শক্ত বল।
যাইবার কাছে আইতাছি, যাইবার কাছে আইতাছি।
হ্যাঁ হ্যাঁ, যাইবার চাইতেছস তাহলে যাস না কি গিয়া?
আল্লাহ খালি করতে
একা ঘর থাকে, একা ঘর থাকলে তোমার সমস্যা কি, তোমাদের সমস্যা কি?
আর শরীর আছে, শরীর আছে।
কে করে এগুলো? কেচা কে?
ওই যে এইটা খারাপটা
তোমরা এগুলো করো কেন? শক্তে
করা,
করা কে করা?
ওই যে হিন্দুটা,
হিন্দুরা? কোন হিন্দু?
ওই যে খ্রিস্টান।
খ্রিস্টান। কোন কবিরাজ?
না, খোদাই ষড়যন্ত্র করে এই তো
তে নাম কি আপনার?
লাভলি
লাভলি। বাবার নাম?
দলিল।
চোখ বন্ধ।
মুখ দিয়ে কথা আন, উপরে উঠ, ডাইরেক্ট উপরে উঠ, নাহলে কিন্তু বাড়িতে জবাই করে দেন। সুজাও সুজাও সুজাও। কয়জন কয়জন? সুজা সুজা। কষ্ট দিবে না, কষ্ট দিলে কিন্তু বাড়িতে জবাই করে মেরে ফেলবো।
ভয়ঙ্কর জিনিস এটা।
কষ্ট দিলে কিন্তু মেরে ফেলবো। হিন্দু না মুসলিম তারা? কথা বল, হিন্দু না মুসলিম? হিন্দু। ক্ষতি করে কে? ক্ষতি করে কে? আরো ক্ষতি করবি? হ্যাঁ, কতদিন ধরে আসস?
মেলা দিন ধরে, মেলা দিন ধরে।
অনেকদিন ধরে। জীবনের জন্য যাইবি?
ভালো করে দাও,
ভালো করে দিতাম, ভালো করে।
ভালো করে দাও।
সোজা, মাথা ঠিক করেন, মাথা ঠিক করেন, মাথা ঠিক করেন, মাথা ঠিক করেন।
আমি কই, আমি কই,
একবার সোজা হন, একবার সোজা হন, একবার সোজা হন।
আমি কই, কই? ও বাবা, ও বাবা, ও মায়া, মায়া,
পা সোজা করেন, পা সোজা করেন। আচ্ছা, আপনি একজন মহিলারা আসতে পারেন না?
মায়া, মায়া,
সোজা করে বসেন, একটু সোজা করে বসেন,
মায়া, মায়া, মায়া।
সোজা হয়ে বসেন, সোজা হয়ে বসেন, ঠিক হয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক হয়ে যাবে, বসেন।
ও বাবা,
অনেক কষ্ট আমার।
বাবা,
হ্যাঁ, একটু হেলান দেন, হেলান দেন, ঠিক হয়ে যাবে এগুলো। হ্যাঁ যান, হ্যাঁ যান, এখন বসেন।
উ উ উ উ উ ও বাবা, ও বাবা, ও বাবা, পানি খাইয়াম, পানি খাইয়াম। ও ও
পানি দেন, পানি দেন। শুনতেছেন না? পানি কথা বলতেছে, ওই জন্য মগটার মধ্যে আছে।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, লাভলি লাভলি ভাইয়া, ভাইয়া,
নাম কি আপনার? কথা বলেন, নাম কি? লাভলি। ব্যথা কমছে এখন? সোজা হয়ে বসেন, সোজা হয়ে বসেন, সব ঠিক হয়ে যাবো,
ভাইয়া, আইয়া সময় চোখ মুখ বিট হয়ে যায়, লাগে আর ব্যাগ শরীর ভাঙ্গে মিরমির করে ভাঙ্গে।
সব ঠিক হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, পানি দেখান, পানি দেখান,
ও বাবা, বাবা,
আরো পানি।
ও ও ও শরীর লেঙ্গা হচ্ছে,
হুম,
শরীর লেঙ্গা হচ্ছে, মিরমির করে ব্যাগ শরীর ভাঙ্গে নে, চোখ মুখ ঝুনান্দার বিট হয়ে যায়, কিছুই দেখি না।
আচ্ছা, পানি দেখান।
আর আর জব করে লেখবার পেতাম না,
যোগ হলে করতে পারবেন না।
কইতাম না।
মুখটা খুলছেন,
আর হাতটা ধরফর ধরফর করে খালি জ্বর করে, আর ঘুম নাই ভাই, ঘুম নাই, খাইবারও হয় না।
মুখটা খুলছেন, ঘুম নাই? চোখটা একটু বন্ধ করেন, সোজা সোজা বসেন, সোজা বসেন, সোজা, এভাবে সোজা। একটু চোখটি বন্ধ করেন, চোখের সামনে দেখেন তো লাশ কয়টা পড়া আছে। বলেন, হে আল্লাহ,
আল্লাহ তুমি মহান, তুমি সর্বশক্তিমান।
তুমি মহান, তুমি সর্বশক্তিমান। এই মুহূর্তে যারা জবাই হয়েছে
যারা জবাই হয়েছে
এদের লাশগুলো
এদের লাশগুলো
চোখের সামনে ভাসিয়ে দিন,
চোখের সামনে ভাসিয়ে দিন, আমি যত দেখতে পারি আপনি সহায় হয়ে যান।
আমি যাতে দেখতে পারি, আপনি সহায় হয়ে যান। কয়টা দেখা যায়? চোখ বন্ধ চাইবেন না, চোখ বন্ধ রাখতে হবে, ভয় পাবেন না। চোখ বন্ধ।
বাবা ডর হতেছে।
কয়টা? এক, ভয় পাবেন না, ভয় পাতে বড় ভয় পাইলে এখানে আমি আছি না। কয়টা দেখতেছেন? কয়টা? মুখ দিয়ে বলেন।
পাঁচটা পাঁচটা
পাঁচটা। গলা কাটা অবস্থা আছে?
গলা কাটা।
এদের লাশগুলো দেখবেন, ভয় পাবেন না, কোনো ভয় পাবেন না।
আমি দোস্ত।
দাও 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 করে আগুন দিয়ে চলে যাবে। বিশাল বড় আগুন লেগে দাও দাও করে জ্বলতেছে, দেখতেছেন? সত্যি বলেন, হ্যাঁ, ভয় পাবেন না, কোনো ভয় পাবেন না, ভয় পাবেন না। আপনাদের বাড়িতে দেখিয়েন যে কয় জায়গায় আগুন জ্বলে। হ্যাঁ, বাড়িতে যে কোনো দুষ্ট জিন থাকে ওইখানে আগুন জ্বলবো। বাড়িতে খেয়াল করেন চতুর্দিকে,
আল্লাহ আল্লাহ, আমি ভালো হয়ে গেছি।
দেখেন তো কয় জায়গায় বাড়িতে আগুন জ্বলেছে।
জাগাত জাগাত
হ্যাঁ হ্যাঁ, পাঁচ জায়গায়। কোন সাইড, কোন সাইড?
আপনার বাড়ির কোন সাইড? আপনাদের বাড়ির এরিয়াটা বলেন।
সরো।
হ্যাঁ, সর, তারপর
সরো। গর।
গড়, তারপর বাইরে, তারপর
বাইরে। বাইরে গরের কোনাত।
ঘরের কোনাত, তারপর বারিন্দাত।
বারিন্দাত।
পাঁচ জায়গায়। চোখ বন্ধ রাখবেন, সেবেন না। আল্লাহু আকবার। চোখ খুলেন, চোখ খুলেন। এখানে তাকান, দেখেন তো কয়টা দেখা যায়, কয়টা মানুষ দেখা যাচ্ছে?
পাঁচটা।
পাঁচটা। আল্লাহু আকবার। এই যে দেখেন গলাটা কাটা অবস্থা আছে, দেখতেছেন? আবার চোখ বন্ধ করেন। বাড়িতে দেখিয়েন যে আরো কোনো জায়গায় আগুন জ্বলে কিনা। হ্যাঁ, কোনো জায়গায় আগুন জ্বলেছে আরো? ভালোভাবে খেয়াল করেন, বাড়িতে গিয়ে উল্টা পাল্টা গেলে খবর আছে।
না,
ভালোভাবে খেয়াল করেন, জ্বলতেছে কোনো জায়গায় আগুন?
গরের কোনাত।
ঘরে কোন কয় জায়গায়?
তিন জায়গা।
তিন জায়গায়। আল্লাহু আকবার। চোখ খুলেন, দেখেন তো এখানে কয়টা? কয়টা?
তিনটা।
হ্যাঁ, তিনটা।
তিনটা। ও বাবা, ও বাবা, শরীর মিরমির করে ভেঙে নিতেছে।
আল্লাহু আকবার। দেখেন তো এদের গলাটা কাটা আছে নাকি?
আচ্ছা আচ্ছা।
দেখতেছেন? সম্পূর্ণ আছে?
ও বাবা,
চোখ বন্ধ করেন। মিথ্যা বলতেছেন? হ্যাঁ, বানায় বলতেছেন? আবার দেখেন যে বাড়ির কোন সাইডে আগুন জ্বলে। এই চোখ খুলে কিনা ভয় পাবেন না? কয় জায়গায়?
তিন জায়গায়।
ভয় পাইতেছেন কেন? কোনো ভয় পাবেন না। কোন সাইডে?
ডান সাইডে, সাইডে আর সাইডে।
আরে আমরা সাইডে বাড়ির এরিয়াটা বলেন, দিঘির পার না ঘরের পার? কোনটা?
ঘরের পর।
ঘরের পার। চোখ বন্ধ করে রাখবেন, খুলবেন না। হাত নিচে নামান, হাত নিচে নামান। আল্লাহু আকবার। এখন দেখেন তো, চোখ খুলেন। হাতে কয়জন?
ও বাবা, তিনজন।
তিনজন। অনেক বয়স্ক না কম বয়স্ক?
অনেক বয়স্ক।
আল্লাহু আকবার। গলা কাটা অবস্থা আছে না জীবিত আছে?
গলা কাটা।
আবার চোখ বন্ধ করেন, বাড়িতে খেয়াল করেন যে আরো কোনো জায়গায় আছে কিনা, কোনো জায়গায় আগুন জ্বলতেছে?
না।
আবার খেয়াল করেন কোনো জায়গায় জ্বলতেছে? হ্যাঁ, আবার খেয়াল করেন বাড়ি এরিয়া, জামাই বাড়ি, বাপের বাড়ি, সব বাড়ি এরিয়া খেয়াল করেন কোনো জায়গায় জ্বলতেছে? জ্বলে না। এই মুহূর্তে চোখের সামনে মাথার মধ্যে পাগড়ি, জুব্বা, পাঞ্জাবি, হাতের মধ্যে তরবারি নিয়ে চোখের সামনে হাজার হাজার জিন হুজুর। ওরা আমার পার্সোনাল হুজুর, ভয় পাবেন না। হ্যাঁ, ওরা আপনার চোখের সামনে দাঁড়ায় থাকবে, বুঝতে পারছেন? ভয় পাবেন না। সালাম দেন হুজুরদেরকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছি হুজুররা। বলেন হুজুর ভালো আছেন?
ভালো আছেন?
হুজুরে কি বলছে?
ভালো আছেন?
হ্যাঁ, ওই এখানে যে হুজুরা আসছে তারা কি বলছে? যে আলহামদুলিল্লাহ ভালো আছে, এটা বলছে? হাত নিচে নামাও, আমি চোখ বন্ধ করেন, চাইবেন না, এক মিনিটের জন্য চাইবেন না।
করতেছে,
হুজুর এই বোনটার নামের উপর যে শয়তানগুলো ছিল প্রত্যেকটা শয়তানকে ধরা পড়ছে না এখনো আছে? হুজুর কি বলছে?
ধরা পড়ছে,
ধরা পড়ছে। বাসা বাড়িতে আর কোনো জিন নাই, কি বলছে?
আর কোনো জিন নাই।
রক্তে মিশে থাকা কোনো এখন পর্যন্ত জিন আছে? কি বলছে?
রক্ত মিশে তোকে এখন পর্যন্ত জিন আছে?
হুজুরে কি বলছে?
হুজুরে বলছে নাই।
নাই। আচ্ছা, শরীরের মধ্যে যে জাদুটোনাগুলো আছে এগুলো প্রত্যেকটা কাটাচড়া করেন, আর পাশাপাশি পরে রুইকে জানান যে এগুলো কাটা হয়েছে। হুজুরা আপনাকে জানাইবো, হুজুরা ঝাড়ফুঁক করবো আপনাকে, ঝাড়ফুঁক করার পরে শেষ যখন হইব তখন বলবো যে শেষ, তখন আপনি আমাকে বলবেন। হ্যাঁ, হুজুরা ঝাড়তেছে, আপনাকে দেখতেছেন?
হ্যাঁ।
যারা শেষ হলে পরে বলিয়েন, ঠিক হইব ইনশাল্লাহ। হুজুরা যারা শেষ হলে পরে আমাকে বলিয়েন, চাইবেন না, যারা শেষ হলে পরে বলিয়েন। যারা যখন শেষ হইব তখন হুজুরা বলবো যে যারা শেষ তখন আমাকে জানাবেন।
হুজুরা জানতেছে এখনো? হ্যাঁ, দাঁড়ায় আছে ওনারা? তো বলেন না কি লিখে, আপনি কি তামিলটা বুঝেন না?
আসসালামু আলাইকুম।
সালাম দিছেন? চোখ খুলেন। নাম কি আপনার? আপনার নাম? নাম বলেন, আপনার নাম কি? নাম বলেন, আপনার নাম কি? কি?
নাম কও, তোমার নাম কও।
মিনকে মিনকে
হ্যাঁ, আপনি এনাকে এনে আইছেন যে বলতে পারেন না? এনে যে আইছেন বলতে পারেন না? দ্রুত কথা বলেন না কেন? এখানে যে আসছেন বলতে পারেন না?
কি নুমানতাম
মনে তাই না? চলে আন, কেমন লাগে? ব্যথা কমছে?
কমছে কমছে।
হ্যাঁ, তেল পানি আনছেন?
ভাই ভালো করে।
তো যাই হোক, আপনারা আমাদের ভিডিওর সঙ্গে অনেকে ছিলেন। তো উনি অনেকদিন যাবৎ ধরে 6 থেকে 7 বছর যাবৎ ধরে আক্রান্ত ছিল। আর এগুলো এক পর্যায়ে রক্তে মিশে থাকা জিন হয়ে গেছে। আমরা অনেকগুলো জিনকে ধরলাম। তো আল্লাহর কাছে সবাই দোয়া করবেন ওনার সুস্থতার জন্য, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।